আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে তাওয়াক্কালনা অ্যাকাউন্টের password change করবেন। পাসওয়ার্ড যদি আপনার মনে থাকে তাহলে আপনি যদি নতুন পাসওয়ার্ড দিতে চান সেটাও চেঞ্জ করতে পারবেন। আর যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলেও কীভাবে forget পাসওয়ার্ড দিয়ে নতুন পাসওয়ার্ড সেট করবেন সেটাও দেখাবো। তো দুইটা পদ্ধতিতে আজকে আপনাদের দেখাবো কিভাবে তাওয়াক্কালনা অ্যাকাউন্টের password change করবেন। তো এই জন্য প্রথমে আপনার যদি তাওয়াক্কালনা অ্যাপসটা না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে তাওয়াক্কালনা সার্চ বারে লিখবেন, লিখে এখান থেকে ইনস্টল করে নেবেন। এখান থেকে আপনি এরকম সার্চ করলে এটা আসবে এবং এখানে ইনস্টল লেখা থাকবে, আপনি ইনস্টল করে নেবেন যদি অ্যাপসটি না থাকে। আর যদি অ্যাপসটি থাকে আপনার মোবাইলে তাহলে অ্যাপসটা এখান থেকে ওপেন করে নেবেন আপনার মোবাইল থেকে। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। যদি আপনার নতুন অ্যাপসটা আপনি ইনস্টল করে থাকেন তাহলে এরকম ইন্টারফেস আসবে। এগুলোকে আপনি উপরে দেখেন ইংলিশ লেখা আছে, এখান থেকে আপনি এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, আপনি এখান থেকে আপনার যেটা কমফোর্ট ফিল করেন, যেটা ভালো লাগে আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজ আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এটা করার পরে তারপরে হচ্ছে এখান থেকে আপনি দেখেন welcome to Tawakkalna, এখান থেকে স্কিপও করতে পারেন বা নেক্সটেও দিতে পারেন। নেক্সটে দিলে এরকম ইন্টারফেস আসবে, আসার পরে লগ ইন অর রেজিস্টার এখানে ক্লিক করে দিবেন। এটা হচ্ছে আপনি নতুন যদি আপনি তাওয়াক্কালনা অ্যাপসটা না ইনস্টল করেন তাহলে আসবে এরকম। তো এখান থেকে দেখেন সাইন ইন, এখান থেকে আপনি যে কোনো একটা ক্লিক করতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন forget, আপনি ইউজারে ওইটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে forget পাসওয়ার্ড, দেখেন যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান তাহলে forget পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে ইকামা নাম্বারটা আছে ইকামা নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা হচ্ছে আপনি যদি পাসওয়ার্ডটা ভুলে যান, আপনার একদম পাসওয়ার্ড মনে নাই, তাহলে কীভাবে নতুন পাসওয়ার্ড সেট করবেন সেটা। তো এরপরে ডেট অফ বার্থ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইয়ারের যে বছরে এখানে ক্লিক করবেন। করার পরে আপনার যে জন্ম সালটা এখান থেকে দিয়ে নেবেন। তারপরে মাসের এই জানুয়ারি বা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে মাসটা সিলেক্ট করে নেবেন এবং এখানে ডেট কোন দিন এখানে এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এটা দেওয়া হয়ে গেছে। এখন নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে আপসারে, এই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে ভেরিফাই, নিচে দেখেন ভেরিফাই, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে সেট পাসওয়ার্ড দেখেন, সেট পাসওয়ার্ড, new password এবং কনফার্ম your password. এখানে আপনি যে নতুন যে পাসওয়ার্ডটা দিতে যাচ্ছেন, যেহেতু আপনার পাসওয়ার্ড মনে নাই সেহেতু আপনি এখানে নতুন পাসওয়ার্ড যেটা দিতে যাচ্ছেন এটা এখানে দিয়ে দেবেন উপরে। এটা অবশ্যই আট ডিজিটের হতে হবে, আট ডিজিটের বেশি হতে হবে এবং নাম্বার এবং লেটার দুইটা মিক্স করে দিতে হবে। আপনার নাম্বার বড় হাতের অক্ষর ছোটো হাতের অক্ষর মিক্স মিক্স করে দেবেন। স্ক্রিনে দিয়ে দিচ্ছি একটা উদাহরণস্বরূপ, এটা আপনি ফলো করতে পারেন এরকম। তো নাম্বার এবং লেটার এই দুইটার মিক্স মিক্সনে দিয়ে দিবেন। দেওয়ার পরে সেম পাসওয়ার্ডটা কনফার্ম your password এখানেও দিয়ে দিবেন সেমটা। দেওয়ার পরে এখানে দেখেন নিচে আসছে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। একটু লোড নেবেন চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পরে।
এখানে এর চেঞ্জ পাসওয়ার্ডের পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখান থেকে আপনার লগ ইন ইউজিং বায়োমেট্রিক, আপনি চাইলে আপনার ফেস লক বা ফিঙ্গার লক দিতে পারেন। এটা যদি না দেন তাহলে লেটারে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন পাসওয়ার্ড কিন্তু আপনার চেঞ্জ হয়ে গেছে এবং এখানে পুরো আপনার ইন্টারফেসটা এখানে শো করবে। আর যদি আপনার পাসওয়ার্ড মনে থাকে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে দেখেন দেখা যায় যে কোনো কারণে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করা লাগবে। লগ ইন করার পরে নিচে যে পার্সোনাল মেন আইকন আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে চেঞ্জ পাসওয়ার্ড এখানে যে ইন্টারফেসটা আসছে এখান থেকে দেখেন in please enter your enter current password. তো আপনার যে বর্তমানে যে পাসওয়ার্ডটা আছে এটা উপরে দিয়ে দেবেন প্রথম ঘরে, এবং নতুন যে পাসওয়ার্ড আপনি দিতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনি এখানে দিয়ে দেবেন। প্লিজ এন্টার নিউ পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। অবশ্যই আট ডিজিটের বেশি হতে হবে এবং নাম্বার এবং লেটারের মিশ্রণ করতে হবে, দুইটা মিক্স করে তারপরে দিয়ে দেবেন। চাইলে সিম্বলও দিতে পারেন। তো আপনি বড় হাতের অক্ষর এবং ছোটো হাতের অক্ষর এগুলো মিক্স করে দিয়ে দেবেন। সেম পাসওয়ার্ডটা আপনি নিচের এখানেও দিয়ে দেবেন কনফার্মে। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে একটু লোড নেবে। তো এটা চেক করে নেবেন আপনি সব ঠিকঠাক আছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে নেক্সটে দিয়ে দেবেন এবং এখানে ইস দিয়ে দেবেন, change password are you sure, এখানে ইস দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু successful change, successful your password has been change successfully, আপনার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে কোনো ওটিপি লাগবে না বা কিছুই লাগবে না, কারণ আপনার আগের পাসওয়ার্ডটা যেহেতু এখানে দিয়েছেন সেহেতু এরকম এটা চেঞ্জ হয়ে যাবে খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে এবং একটু যদি আপনাদের উপকার আসে ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারবেন, এবং না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।